নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, টুম্পাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পালং পরোটার রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। দেখো বন্ধুরা, সবার প্রথমে পালং শাকগুলোকে আমাদের ভাপিয়ে নিতে হবে। তার জন্য একটা ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন এই জলের ভিতরে আমি এক চামচ লবণ দিয়ে দেবো। লবণটা দেওয়ার পরে এখন আমি পালং শাকগুলোকে এর ভিতরে দিয়ে দেবো। পালং শাকগুলো আমাদের সব দেওয়া হয়ে গেছে। এখন এটাকে ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনাটাকে তুলে আমি পালং শাকটাকে একটু নাড়াচাড়া করে নেব। এখন এটাকে আমি আবারও ঢেকে দেবো কিছুক্ষণ। দেখো বন্ধুরা, পালং শাকগুলো ভালোভাবে ফুটে গেছে। এখন এটাকে নাড়াচাড়া করে আমি ঠান্ডা জলের মধ্যে নামিয়ে নেব। ঠান্ডা জলের মধ্যে নামিয়ে নিলে এটার কালারটা খুব সুন্দর থাকবে, সবুজ। এটাকে যদি ঠান্ডা জলে রাখা না হয়, শুকনো যদি আমি রেখে দিই তুলে, তাহলে এটার কালারটা চেঞ্জ হয়ে কালো কালো হয়ে যাবে। তাই এটাকে অবশ্যই ঠান্ডা জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। দেখো বন্ধুরা, শাকটাকে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন এটাকে জলের থেকে তুলে ভালো করে চিপে চিপে আমি এই মিক্সচার জারের মধ্যে দিয়ে দেবো। আর এর ভিতরে দিয়ে দেবো এক মুঠো ধনে পাতা আর 4-5টা কাঁচা লঙ্কা। ঝালটাকে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, কমিয়ে বা বাড়িয়ে নেবেন। এখন এটাকে খুব মিহিভাবে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। দেখো আমি এই যে এরকম মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তো এবার আমরা পরোটাটা করার জন্য ময়দাটা মেখে নেব। তার জন্য আমি এখানে 500 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি হাফ চামচ লবণ দিয়ে দেব আর দিয়ে দেব সামান্য একটু চিনি আর দেব 3 টেবিল চামচ মতো রিফাইন তেল। এখন এই সব শুকনো উপকরণগুলোকে আমি ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, ময়দাটাতে যত ভালো ময়াম দেওয়া হবে পরোটাটা কিন্তু তত বেশি খাস্তা হবে। তো বন্ধুরা দেখো, ময়দাটা কত সুন্দর মুঠো পাকিয়ে আসছে। তো এখন আমাদের ময়ামটা কিন্তু খুব সুন্দর দেওয়া হয়ে গেছে। এখন আমরা এর ভিতরে পালং শাকের পেস্টটা দিয়ে দেবো। আমরা এখন এই পেস্টটা দিয়ে ময়দাটাকে মাখবো। মাখতে মাখতে যদি আমাদের পরে জল লাগে তখন আমরা জল দেব, আগে থেকে কিন্তু আমরা জল দেব না।
তো বন্ধুরা, আমি যে পালং শাকের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়েই আমার ময়দাটা মাখা হয়ে গেছে, আমার আলাদা করে আর জল লাগেনি। ময়দাটা আমাদের মাখা হয়ে গেছে। এখন এটাকে আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো দেখো বন্ধুরা, 10 মিনিট পর আমি ফিরে এসেছি। আটাটা দেখো আমার কত সুন্দর স্মুথ হয়ে গেছে। এখন এটাকে আরও কিছুক্ষণ মেখে নেব আমি। এখন এই ময়দা মাখাটার থেকে আমি ছোট ছোট কিছু লেচি কেটে নেব পরোটাটা বেলার জন্য। দেখো বন্ধুরা, সবকটা লেচি আমার কাটা হয়ে গেছে। এখন এগুলোকে হাতের সাহায্যে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটু গোল করে নেব। সবকটা লেচি আমার গোল করা হয়ে গেছে। এখন এগুলোকে বেলে নিতে হবে। পরোটাগুলোকে আমরা শুকনো ময়দা দিয়েই বেলে নেব, আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন। তো দেখো, প্রথমে আমি একটু ময়দা দিয়ে একটি লেচি নিয়ে নিয়েছি, এটাকে এখন বেলে নেব। এখন আমি আরও একটি পরোটা আপনাদের বেলে দেখাবো। দেখো বন্ধুরা, আমি প্রথমে গোল একটা পরোটা বেলে আপনাদের দেখালাম। এখন আমি একটা তিন কোনা পরোটা বেলে তোমাদের দেখাবো। দেখো, প্রথমে আমি এরকম গোল করে বেলে নিলাম, নিয়ে এরকম একটা ভাঁজ করে দিলাম, ভালো করে চেপে চেপে দিলাম, দিয়ে ওপাশ থেকে আবার একটা ভাঁজ করে দিলাম। এখন এটাকে কোনাগুলোকে টেনে টেনে বেলে নিতে হবে। এভাবে এরকমভাবে টেনে টেনে বেলে নিতে হবে। দেখো, এভাবে আমি তিন কোনাভাবে বেলে নিয়েছি। এবার আমি তোমাদের একটা চার কোনা পরোটা বেলে দেখাবো। দেখো বন্ধুরা, প্রথমে রুটিটাকে গোল করে বেলে নিয়েছি। এখন এটাকে দু হাত দিয়ে এভাবে ভাঁজ করে দিতে হবে, আবার এপাশ থেকেও ভাঁজ করে দিতে হবে। এপাশ থেকে ভাঁজ করে ভালো করে চেপে দিয়ে এবার এই দুই সাইড থেকেও আবার আমি ভাঁজ করে চেপে চেপে দেব। এখন এটাকে আমরা বেলে নেব। দেখো বন্ধুরা, এভাবে চৌকো করে আমি আপনাদের বেলে দেখালাম। তো বন্ধুরা, আমি আপনাদেরকে তিন রকমভাবে বেলে দেখালাম। তো আপনাদের যেমনভাবে পছন্দ আপনারা সেভাবেই বেলে নিতে পারেন।
দেখো বন্ধুরা, পরোটাগুলো ভাজার জন্য আমি ওভেনে একটি চাটু বসিয়ে নিয়েছি। চাটুটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য প্রথমে আমি পরোটাগুলো তেল ছাড়া সেঁকে নেব। তো বন্ধুরা দেখো, পরোটাটা এক পাশ সেঁকা হয়ে গেছে। এখন এটাকে উল্টে দেবো অপর পাশটা সেঁকে নেওয়ার জন্য। তো দেখো, এ পাশটাও আমার সেঁকে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে উল্টে সাইড দিয়ে আমি অল্প অল্প করে তেল দিয়ে এটাকে ভেজে নেব। আমি এখানে পরোটাগুলোকে তেল দিয়ে ভেজে নিয়েছি। আপনারা চাইলে বাটার বা ঘি দিয়েও ভেজে নিতে পারেন। দেখো বন্ধুরা, পরোটাটা আমার ভাজা হয়ে গেছে। এখন বাকি পরোটাগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। তো বন্ধুরা, আমার বাড়ির সকলেই কিন্তু এই পালং পরোটা খেতে খুবই পছন্দ করে। এই পরোটাটা আপনারা ঘুগনি, আলুর দম বা আচারের সাথেও খেতে পারেন। তো আমার এই চ্যানেলে আলুর দম ও ঘুগনির রেসিপিও শেয়ার করা আছে। তো আপনারা চাইলে সেই ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আর বন্ধুরা, পালং শাকের এই পরোটার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি রান্নার রেসিপি নিয়ে।